Good morning YouTube, good morning আমার ইউটিউব পরিবারের সমস্ত সদস্য, সমস্ত সাবস্ক্রাইবার, আমার সমস্ত ইউটিউবের বন্ধুবান্ধবদের। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সকালবেলায় ছাদের রোদ্দুর দেখুন, তাহলে বুঝতে পারবেন সকালবেলায় কী অবস্থা। যাই হোক, সবাইকে আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। আজ ১২ই ফাল্গুন, না ১২ই মার্চ, ২৭শে ফাল্গুন বুধবার সকালবেলা। অনেক দিন পরে আপনাদের সঙ্গে আপনাদের কাছে এলাম নিজের কথা বলতে, আপনাদের কিছু কথা শুনতে। চারিদিকে ভিউটা দেখুন, চারিদিকটা দেখুন, খুব ভালো লাগে সকালবেলা। না, সকালবেলা থাকে পলিউশন ফ্রি, খুব ভালো লাগে। তারপর ব্রাউনি চলে এসছে আমার সঙ্গেই, ব্রাউনি চলে আসে। ও সকালবেলা হলেই কখন আমি ঘুম থেকে উঠবো বসে থাকে, যেই ঘুম থেকে উঠবো দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে। যাই হোক, কী বলি আপনাদের সঙ্গে বলুন তো। আজকে হয়তো দুপুরে খাবার দেখাতে পারবো কি না পারবো জানি না, কেন আমার গিন্নি থাকবে না আজকে, থাকবে না এই জন্যে ও যাবে ওর বান্ধবীদের বাড়িতে। আর সত্যি সত্যি কোথাও যেতে পারে না, কোথাও যেতে পারে না। একটা মেয়ে বাপের বাড়ি থেকেও নেই তার, একটা মেয়ে তার বাপের বাড়ি থেকেও নেই। মা আছে, দুই ভাই আছে, হ্যাঁ না, কিন্তু ওই বাড়িতে ঢুকতে পারে না, মাকে দেখতে যেতেও পারে না ভাইদের জন্যে। সে অনেক কাহিনী। তা একটা মেয়ে যখন তার বাপের বাড়িতে ঢুকতে পারে না, যেতে পারে না, তখন তার দুঃখটা সেই বোঝে, আমরা কতটুকু বুঝবো, তাই না? সব আছে, থেকেও কেউ নেই, যার জন্য বাপের বাড়িতে যাওয়ার কথা মানে উচ্চারণও করে না। কোথাতে যাবে, মাঝখানে গিয়েছিল ছোটো ভাইয়ের সঙ্গে, খুব ঝামেলা, ছোটো ভাই ঘরের মধ্যেই ঢুকতে দেয়নি। যাই হোক, সে একদিন আমি বলবো, সে একদিন, এমনকি ওর আমার শ্বশুরমশাই মারা গেলে মেয়েকে কেউ জানায়নি, পাড়ার লোক জানিয়েছে, তাই আমরা গেছিলাম। পাড়ার লোক জানিয়েছে ফোন করে, তাই আমরা হাসপাতালে গিয়ে দেখলাম ডেড বডিটা বাইরে আছে, মানে নিয়ে রাস্তায় নিয়ে যেতে যেতেই মারা গেছে। বাড়ির সামনে হসপিটাল, সেখানে রিক্সা করে নিয়ে যেতে নিয়ে যেতেই মারা গেছে। বাড়ির সামনেই হসপিটাল, 10 মিনিটও লাগে না বাড়ির থেকে যেতে, মারা গেছে। আমরা ওই হাসপাতাল ওইখান থেকে ছিলাম। যাই হোক, আমরা শ্রাদ্ধ নিয়মভঙ্গতে কবে হয়েছে জানি, আমরা জাস্ট গিয়ে দাঁড়িয়েছিলাম, আমাদের কেউ রিকোয়েস্ট করিনি, খাওয়া তো দূরের কথা। অতএব সেসব আমি খাওয়া দাওয়ার কথা মানে উচ্চারণও করছি না, এবং আমাদের অ্যাভয়েড করে, মানে মেয়েকে অ্যাভয়েড করে শ্রাদ্ধ নিয়মভঙ্গ সবই হয়েছে।
মেয়ের যা কিছু কাজ নিজের বাড়িতে এসে করেছে, ওখানে কোনো কাজ মেয়ের হয়নি। এটা হচ্ছে তার কথা আমি বলে ফেললাম, যদিও বলা ঠিক না, কিন্তু খারাপ লাগে যখন একটা মেয়ে তার সব থেকেও কিচ্ছু কেউ নেই, হ্যাঁ, তার ভাইয়েরা, তার মা আছে, হ্যাঁ, সামনেই, যে খুব দূরে তা না, 5 মিনিটের রাস্তা, কেউ যোগাযোগও করে না, খোঁজও নেয় না। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। বলে ফেললাম, একদিন নিশ্চয়ই এই ঘটনা সেই ওর মুখ দিয়েই বলবে, ওকে দিয়েই বলবো, কেন আপনারাই আমাদের পরিবার, ওর মুখ দিয়েই আমরা বলবো যে ওর কী কী বাস্তব ঘটনা। আজ এই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকুন, সবাইয়ের দিনটা ভালো কাটুক। নমস্কার।